রাধে রাধে প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পুজো। তো সেই পুজোটা কিভাবে আমরা করেছিলাম তো তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি অবশ্যই। তো দেখে নাও, সকাল সকাল স্নান টান করে তারপর মন্দিরে চলে এসেছি পুজোর সবগুলো জিনিস নিয়ে। আর এখানে গ্রামের সবাই এসেছেন পুজো করার জন্য, যেহেতু এবছর প্রায় অনেকটা সকাল সকাল ছিল পুজো। তো আমরা প্রথম দিন এই পুজোটা করেছিলাম। তো প্রায় দুপুর একটা বা একটা থেকেই পুরোহিত মশাই এসেছিলেন আমাদের গ্রামের মন্দিরে। তো সব লোকজনও এসেছিলেন। তো একে একে করে সবাই পুজো করছে, তারপর পুরোহিত মশাই চলে এসেছেন। তো উনি এই যে পুজোর ঘট বসিয়ে যা যা কিছু লাগবে সেটা রেডি করছেন, আর আমি ওইখানে মহাদেবের পুজোটা দিচ্ছি। তো অনেক ভালোভাবে এবছরের পুজোটা কাটিয়েছিল বন্ধুরা। তোমাদের সবাইকে কিভাবে কাটিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখে নাও আমাদের গ্রামের পুজো কিভাবে হয়েছিল। তো প্রায় অনেক লোকজন এসেছিলেন। তো পুজো করে কিছু লোকজন ঘরে চলে গিয়েছেন, আর আমি দ্বিতীয় দিন আমাদের ঘরে রান্না করে প্রসাদ ভোগে তারপর মহাদেবকে নিবেদন করে সবাই প্রসাদ গ্রহণ করেছিলাম। তো অনেক সুন্দরভাবে কাটিয়েছিল, সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে দেখতে আমাদের গ্রামের মন্দিরে এখানে পুজো হয়ে গিয়েছে, আর সবাই এই যে প্রণাম করছেন দেখতে পাবেন। অনেক ভাই বোন ওরা এসেছিল, তো ওদের সাথেই মহাশিবরাত্রি পুজোটা অনেক আনন্দে কাটিয়েছিল। তো আমি সেই কিছু স্মৃতিগুলা তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম, দেখতে পারবে। তো সবাই মিলে পুজো দিচ্ছেন, তারপর আমরা একে একে ঘরে সবাই চলে যাব একসাথে। আর ঘরে গিয়ে আমি সন্ধ্যা থেকে রাত্রে পুরা জেগে কিভাবে মহাদেবের পুজো করেছি সেগুলো পুরো তোমরার সাথে শেয়ার করব অবশ্যই। তো দেখতে পারবে এখানে সবাই প্রণাম করছে। তারপর এই যে আমাদের মন্দিরের সবাই চলে যাবে, আর আমিও ওদের সাথে বেরিয়ে পড়লাম। তো আমি এসেছিলাম আমার কাকাতো বোনের সাথে। তো মন্দির লাগানো হয়ে গিয়েছে দেখতে পারবে। আর এখানে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমাদের গ্রামের মন্দির দেখতে ভীষণ সুন্দর, কি বলবো, একটু উঁচু টিলার মধ্যে মন্দিরটা, তো ভীষণ ভালো লাগে। আর এই যে সবাই একে একে ফোন নিয়ে ব্যস্ত। আর তারপর অনেক রোদ উঠেছিল, তো সবার মাথাত কাপড় দিয়ে দূরে দূরে আমরা সবাই চলে এসেছি ঘরে। আর এটা ছিল সন্ধ্যাবেলার কিছু সুন্দর ক্লিপ। তো দেখতে পারবে আমি শিবরাত্রি উপলক্ষে সন্ধ্যার সময় শাড়ি পরেছিলাম, তারপর মন্দিরে চলে গিয়েছি। আর প্রহরে প্রহর, চতুর্থ প্রহর যা যা কিছু লাগে সেটা দিয়ে পুরো রাত জেগে এই যে সকালে রান্না করব ভোগের, তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার ঘরে সবাই ঘুমিয়ে পড়েছেন আর আমি একাই জেগেছিলাম। তো দেখতে পারবে অনেক ক্লান্ত হয়েছি। আর পুজোর উপবাস করে তো কিছু হয় না, তার মধ্যে একা একা ভালো লাগে না। তো রাত্রেবেলায় আমি কাজ সবগুলো সারিয়ে নিয়েছিলাম, কারণ সকাল সকাল ভোগের প্রসাদ নিবেদন করব ভগবানকে, তার জন্য। এই দেখতে পারবে আমি আমার নিরামিষ বাসনগুলা বের করিয়ে তারপর এই যে সবজিগুলা বের করলাম, কাটাকুটি করব, তারপর রান্না সকালে বসিয়ে দেব। তো আমি পুরো রাত তিন চারবার স্নান টান করে এসে ঠাকুরের এই যে প্রহরে প্রহরে পুজো করেছিলাম, আর মার <laughs> নাইটি পরে আমি এখানে বসে গেলাম সবজি কাটার জন্য। তো তোমাদের সবার সাথে সেখানে আমি যখনও আমি ব্লগ ভিডিও করি তখন অল্প কথা বলে বলে করেছিলাম, তো সেটার আমার এখন অনেক দিন হয়ে গেছে, তার জন্য আমি এখন এই ভয়েসটা দিচ্ছি। তো তোমরা সবাই অবশ্যই বলবে কীরকম হয়েছে। তারপর এই যে আমি সবজিগুলো সব বের করে সুন্দর করে কাটাকুটি করে নিলাম, আর আমি স্নান টান করে আবার চলে এসেছি রান্না বসানোর জন্য। আর অল্প সময় ছিল, সকাল সাড়ে নয়টার ভিতরে আমার এই সবগুলা কাজ কমপ্লিট করতে লাগবে, তার জন্য অল্প সময় ছিল, তাই আর তোমাদের সবার সাথে সকালের ভিডিওগুলো শেয়ার করা হয়নি, যেহেতু আমি রান্না তাড়াতাড়ি বসিয়েছিলাম। এই যে তো রান্না বসানোর পর আমার ঠাকুর ঘরে সবগুলো পুজো দিয়েছিলাম নিত্য ঠাকুরের, সেগুলো আর সবার সাথে শেয়ার করা হয়নি। তো দেখতে পাবে একে একে আমি অনেকগুলো রান্না করেছিলাম, এই যে খিচুড়ি, পায়াস, তারপর পাঁচ রকম ভাজা বড়া সবগুলো করে এই যে এবছরের পুজো আরাধনা অনেক সুন্দরভাবে দিয়েছি। তারপর এই যে ঠাকুরের এখানে আমাদের ভোগ লাগানো হয়ে গিয়েছে, আর এখানে বাবু ভাই আমরা সবাই মিলে ভোগের কীর্তন আরাধনা করেছিলাম। তো এইভাবে এবছরের ছাব্বিশ থেকে সাতাইশ ফেব্রুয়ারি পর্যন্ত ছিল এই যে মহাশিবরাত্রি ব্রত। তো কীভাবে করেছিলাম তোমাদের সবার সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম কাটলো, আর আমার তো বিশেষ করে অনেক ভালোভাবে কাটিয়েছে। তো সবাইকে রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবসময় আমার পাশে থাকবে। যেহেতু আমি ছোটোখাটো ভিডিওগুলো আপলোড করি, এভাবে দেখতে পারবে। তারপর এই যে আমাদের তোমাদের সবার সাথে কথা বলে বলে এই যে আমার ঠাকুরের ভোগের প্রসাদ দেখতে পারবে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তো আমাদের কীর্তন সমাপন হয়ে গেল, তারপর সবাই মিলে প্রসাদ গ্রহণ করব। আর অনেক বিশদ করে অনেক সুন্দরভাবে কাটিয়েছি, আর প্রসাদগুলো অমৃতের মতো হয়েছে। তো এবছরের পুজো অনেক ভালোভাবে কাটিয়েছে। তো সবাই অনেকগুলা ভালো থাকো, সুস্থ থাকো। আর এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, বাই বাই।